আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। কাগজপত্রহীন প্রবাসীদের ধরতে লেবাননে চলছে পুলিশি অভিযান, আতঙ্কে দিন কাটছে অনেক বাংলাদেশির। মক্কা মদিনায় ব্যস্ত বাংলাদেশি হাজিরা, সংকট কেটেছে লাগেজ ব্যবস্থাপনার। এ পর্যন্ত সাত বাংলাদেশির মৃত্যু, অসুস্থ একশো এগারো। এবং মালয়েশিয়ার সেলেঙ্গারে পুলিশের সাঁড়াশি অভিযান, বাংলাদেশি সহ পাঁচশো সাতানব্বই অভিবাসী আটক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লেবাননে কাগজপত্রহীন প্রবাসীদের ধরতে চলছে পুলিশি অভিযান। চলতি মাসের শুরুতে দেশটির শ্রম মন্ত্রণালয় থেকে জারিকৃত বিজ্ঞপ্তির পরেই চলছে স্থানীয় পুলিশের এই অভিযান। অন্যান্য দেশের অভিবাসী সহ আটক হয়েছে কয়েকজন বাংলাদেশিও। চরম আতঙ্কে রয়েছে বৈধ কাগজপত্রহীন প্রবাসীরা। লেবানন থেকে বাবু সাহার পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন অর্ণব নাসির।
মধ্যপ্রাচ্যের দেশ লেবাননের শ্রমবাজারে নারী পুরুষ মিলিয়ে আছে প্রায় লক্ষাধিক বাংলাদেশি। দেশটিতে বাংলাদেশিরা সুনামের সাথে কাজ করলেও তাদের বেশিরভাগেরই নেই বৈধ কাগজপত্র। বৈধ ভিসায় লেবাননে প্রবেশ করলেও দালাল ও প্রতিষ্ঠানের প্রতারণায় অবৈধ হয়ে পড়েছেন তারা। বিগত কয়েক বছর ধরেই দেশটিতে চলছে অর্থনৈতিক মন্দাসহ রাজনৈতিক অস্থিরতা। সর্বশেষ ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার যুদ্ধ শেষে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতায় গঠিত হয়েছে নতুন সরকার। ভেঙে পড়া আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি করতে নড়েচড়ে বসেছে প্রশাসন। শ্রম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে স্থানীয় যে কোনো প্রতিষ্ঠানের কাগজপত্রহীন অভিবাসীদের নিয়োগ না দিতে নির্দেশ জারি করেছে দেশটির সরকার। আইন অমান্যকারী প্রতিষ্ঠান ও কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা সহ মোটা অঙ্কের অর্থদণ্ডের বিধানও রেখেছে সরকার। বিভিন্ন প্রতিষ্ঠান ও রাস্তায় চেকপোস্ট বসিয়ে চলছে নিরাপত্তা বাহিনীর অভিযান। আটক হয়েছেন কয়েকজন বাংলাদেশিও। তাই বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত অবৈধ বাংলাদেশিরা আছেন চরম আতঙ্কে।
এখন নতুন সরকার গঠন হওয়াতে ওনারা অবশ্যই আগের ওই সংবিধানের ওদের ওদের আইন অনুযায়ী আগের ইয়াতে চলে গেছে ওরা। তো এটার কারণে আসলে আমাদের অনেক প্রবাসী বাংলাদেশিদের আকামা নাই।
আমি কফিলে আমি টাকা দিছি, সে আমার আকামা করে দিচ্ছে না। এখন কফিল যদি আমাদের সাথে যদি এরকমের করে তো আমরা এখন কি করার আছে? আর আমাদের তো হাত পাও বাদ, আমরা প্রবাসী।
অভিযানের ভয়ে চরম অনিশ্চয়তায় দিন পার করছে এসব কাগজপত্রহীন বাংলাদেশিরা। দীর্ঘদিন ধরে বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসে চলমান নিয়মিতকরণ কার্যক্রমে অংশ নিয়ে অনেক অনিয়মিত বাংলাদেশির ভাগ্যে বৈধতা মিললেও এখনও অনেকে রয়েছেন অপেক্ষায়।
যে কোম্পানিতে কাজ করতেছি মালিক অনেক ভালো, ভালো স্যালারি পাই, কিন্তু আমার আকামা না থাকার কারণে খুব সমস্যার ভিতরে আছি।
এখন এই নিয়মের কারণে যদি পুলিশ ধরপাকড় করে বা পুলিশ ধরে, তাহলে অর্থনৈতিক এবং শ্রম বাজারের অনেকটা ক্ষতিগ্রস্ত হবে।
এদিকে দেশটিতে বসবাসরত অনিয়মিত বাংলাদেশিদের সঠিক প্রক্রিয়া মেনে নিয়মিতকরণ কার্যক্রমে অংশ নিতে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। Arnab Nasir, news desk, Bangla T V.
মক্কায় হজের প্রস্তুতি নিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত হাজিরা। বাংলাদেশের হাজিরা ওমরা পালন সহ মক্কা মদিনায় শুরু করেছেন নানা আনুষ্ঠানিকতা। শুরুতে বাংলাদেশি হাজিদের লাগেজ ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা দেখা দিলেও সংকট এখন কেটেছে। চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে একশো এগারো জন বাংলাদেশি অসুস্থ হয়ে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে বর্তমানে ত্রিশ জন চিকিৎসাধীন রয়েছেন আর মারা গেছেন সাতজন বাংলাদেশি। মক্কা প্রতিনিধি শেখ মোহাম্মদ রনির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ রুবেল।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী পাঁচজন হাজিদের আরাফাতে অবস্থানের মাধ্যমে পালিত হবে দুই হাজার পঁচিশ সালের পবিত্র হজ। বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো সহ বিশ্বের তিরিশ লাখ ধর্মপ্রাণ মুসলমান এবার হজ পালন করবেন। ফ্লাইট চালুর পর থেকেই বাংলাদেশি হজযাত্রীদের লাগেজ ব্যবস্থাপনায় চরম বিশৃঙ্খলা দেখা দিলেও বর্তমানে শৃঙ্খলা ফিরেছে সেখানে। সময় মতো লাগেজ পেয়ে স্বস্তিতে হাজিরা।
সে লোকাল প্রবাসী হিসেবে যে কমপ্লেনগুলো আমাদের কাছে আসতো, লাগেজ পাওয়া যাচ্ছে না, এটা সেটা, কিন্তু এই বছর সেই তুলনায় মানে অনেক কম। আমার
এবছরের লাগেজ ব্যবস্থাপনা খুবই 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 সন্তোষজনক। আমার হাজিরা উৎফুল্ল, কোনো লাগেজ আমার কোনো হাজির হারাই নাই।
মিসিং যেখানে হয়েছে সেখানে আমরা উদ্যোগ নিয়ে তাদের এই অভিযোগগুলি আমলে নিয়ে তাদেরকে লাকিজ পৌঁছানোর আমরা সর্বোচ্চ সবাই মিলে একসাথে আমরা চেষ্টা করতেছি।
إنه رحلة واحدة تجي من بنغلاديش وفيها أكثر من عشرين فندق، أحيانا ثلاثة وعشرين فندق. المانيفست تسجل أكثر من عشرين فندق.
হজ কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম জানান, লাগেজ ব্যবস্থাপনা সহ হাজিদের সকল ধরনের সহযোগিতায় কাজ করছেন তারা।
শেষের দিকে যেহেতু অনেক ফ্লাইট আছে, একদিনে দশটা এগারোটা করে ফ্লাইট আছে, সেই সময় আপনারা দেখছেন গত বছরের শেষের দিকের ফ্লাইটগুলোতে এই সমস্যাটা খুব বেশি হয়েছে। বেশ সকল এজেন্সিকে গতকালকে আমাদের একটা অনলাইন মিটিং ছিল, সেখানে অনুরোধ করেছি যে তারা যাতে এই শেষের দিকের ফ্লাইটগুলোতে লাগেজগুলোর ব্যাপারে সতর্ক থাকেন। পাশাপাশি আমরা ওকালা কোম্পানিকেও বলেছি একটু সতর্কতা অবলম্বন করার জন্য।
এখন পর্যন্ত চুয়ান্ন হাজার চারশো সাতানব্বই জন হাজি দেশটিতে পৌঁছেছেন। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার শেষ ফ্লাইট একত্রিশ May. Mahmud Rubel, Bangla T V news desk.
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে সাঁড়াশি অভিযানে বাংলাদেশি সহ পাঁচশো সাতানব্বই অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। সেলাঙ্গর রাজ্যের পেটালিং জায়ার মেন্টারি কোর্টে অভিবাসন বিভাগের এনফোর্সমেন্ট টিমের একটি সাঁড়াশি অভিযানে তাদের আটক করা হয়। ইমিগ্রেশনের উপমহাপরিচালক জাফরি এমবক তাহা এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে তিনি জানিয়েছেন, এই মেগা অভিযানে বিভিন্ন সংস্থার তিনশো নব্বই জন কর্মকর্তা ও কর্মী অংশ নিয়েছিলেন। অভিযান চলাকালীন সময় বিভিন্ন দেশের এক হাজার পাঁচশো সাতানব্বই জন ব্যক্তির কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে কাগজপত্রহীন পাঁচশো সাতানব্বই জনকে আটক করা হয়। এর মধ্যে চারশো বাহাত্তর জন পুরুষ এবং একশো পঁচিশ জন নারী রয়েছেন। আটককৃতরা হলেন ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মিয়ানমার, নেপাল, পাকিস্তান এবং থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের নাগরিক। তবে আটকদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। বিশ্ব বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সংযুক্ত আরব আমিরাতে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন, মোবাইল অ্যাক্সেসরিজ ও ঘড়ি সহ গিফট আইটেমের সমাহার নিয়ে আমিরাতে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান one pro tech trading L L C. Abu Dhabi প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, আবুধাবির শিল্পনগরী মুফাসসর ছয় নম্বর সিগন্যাল এলাকার বেস্ট গিফট মার্কেটের পাশে এর উদ্বোধন করা হয়। অতিথিদের সাথে উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির অন্যতম পরিচালক ও পার্টনার মোহাম্মদ শাহিন। উপস্থিত ছিলেন প্রবাসী ব্যবসায়ী ইমরান হোসেন, গোলাম রসুল, মোহাম্মদ করিম, বেস্ট গিফট সুপার মার্কেটের মোহাম্মদ নূর উদ্দিন ও ব্যবসায়ী সালাউদ্দিন সহ অনেকে। এ সময় ওয়ান প্রো টেক ট্রেডিং এর সফলতা কামনা করে বাংলাদেশি ক্রেতাদের প্রতিষ্ঠানটিতে আসার আহ্বান জানান অতিথিরা।
ওনারা আমন্ত্রিত করি। ইয়ার মধ্যে যত ধরনের সামান, যত ধরনের মোবাইল, যত মডেলের মোবাইল ওনারা ইয়ার মধ্যে পাইবেন। ওয়াচ লই, হেডফোন লই, মোবাইলের কভার লই, যত ধরনের যত কিছু আছে প্যাকিং পাইবেন, ওনারা সুলভ মূল্য পাইবেন।
ইনশাল্লাহ আপনারা এখানে কখনো প্রতারিত হবেন না, কারণ উনি দশ বছর পুরাতন, উনি একজন ব্যবসায়ী। আমরা সবাই এখানে আছি, এখান থেকে সবকিছু নেই।
বাংলাদেশি শ্রমিকের অভাবে আমাদের জন্য ব্যবসা করা অনেক দুরূহ হয়ে পড়েছে। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, বাংলাদেশের শ্রমিক ভিসা চালু করার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
নোয়াখালীর বেগমগঞ্জে প্রথমবারের মতো আন্নুর হিফজুল কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব প্রবাসী নূর গ্রুপ ও আন্নুর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহফুজুর রহমানের উদ্যোগে ছয়ানি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মাঠে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারি শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, কবি মুহিন খান, জেলা শিক্ষা অফিসার নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর ও জেলা জাতীয়তাবাদী আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ সহ অনেকেই।
বাংলা টিভির ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদকে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার উপজেলার প্রতীতি সঙ্গীত নিকেতনে এই সংবর্ধনা দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, দৈনিক ইত্তেফাকের বাঞ্ছারামপুর উপজেলা প্রতিনিধি এম এ আউয়াল ও বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান। এছাড়াও ছিলেন বিজয় টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি আশেক ইমরান, বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আমানুল্লাহ, শেখ ফরিদ, কবি ও লেখক কবির হুমায়ুন, এশিয়ান টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি রিফাত আবির ও দৈনিক কালবেলার বাঞ্ছারামপুর প্রতিনিধি রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, সাংবাদিক রাসেল আহমেদ সাংবাদিকতার মাধ্যমে প্রবাসী সংস্কৃতি, খবর এবং প্রবাসী বাংলাদেশিদের অভিজ্ঞতা তুলে ধরতে যে ভূমিকা রেখেছেন তা প্রশংসনীয়। শেষ করছি বিশ্ব বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কাগজপত্রহীন প্রবাসীদের ধরতে লেবাননে চলছে পুলিশি অভিযান, আতঙ্কে দিন কাটছে অনেক বাংলাদেশির। মক্কা মদিনায় ব্যস্ত বাংলাদেশি হাজিরা, সংকট কেটেছে লাগেজ ব্যবস্থাপনার। এ পর্যন্ত সাত বাংলাদেশির মৃত্যু, অসুস্থ একশো এগারো। মালয়েশিয়ার সেলেঙ্গারে পুলিশের সাঁড়াশি অভিযান, বাংলাদেশি সহ পাঁচশো সাতানব্বই অভিবাসী আটক। এবং সংযুক্ত আরব আমিরাতে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।